নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অনুরোধ রইল। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সীমানা। তোমার হাত ধরে বহু উত্থান পতন, সামনে এগিয়ে চলেছি, এগিয়েই চলেছি, এগিয়েই চলেছি। পেছানোর তো উপায় নেই, কেউ পারে না। ফেলে আসা সময় হারিয়ে গেছে, কিছু রয়ে গেছে স্মৃতির অলিন্দে, দেখা যেতে পারে মাঝে মধ্যে। পায়ে পায়ে আরও পথ চলা তো বাকি, মণিমুক্ত আছে তো কুড়িয়ে নাও, চিনতে কি পারো তাদের? হয়তো আছে পরশ পাথরও, দু হাতে জড়িয়ে নিয়ে চলো ওদের। অবহেলার অভিমানে ভরে উঠেছে চোখের কোল, ফিরে দেখো, স্পর্শে শুষে নাও অভিমান, প্লাবিত করো গভীরতায়। সামনে অশেষ পথের বাঁক, মুহূর্তগুলি গড়ে তোলে সীমানা। নমস্কার, সম্পূর্ণ শোনার জন্য ধন্যবাদ।